তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা কোথায় এসেছি সেটা আপনারা দেখেন। এই যে আমরা কিন্তু এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঁটাতার, এটা কিন্তু ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডার। তো আমরা কিন্তু এই যে হাত দিলেই কিন্তু আমরা ইন্ডিয়ার ভিতরে চলে গেলাম। তো গাইজ তো গাইজ আপনাদের শুধু এটাই না, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো let's go, চলে আসেন। এখন দেখতেছি এই রাস্তা দিয়ে ইন্ডিয়া যাওয়ার একটা রাস্তা আছে, তো দেখি আপনারা আসেন, রাগ করবে কি না সেটা তো আমি জানি না, তো দেখি আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে আর কি দেখবেন, শুধু কাশবন আর কাশবন।
I scream for whatever it's worth. I love you, ain't that the worst thing you ever heard? He looks up,
আজকে আমি একা আসি নাই, কিন্তু আমার সাথে রয়েছে শিলন মেহেদি, যে এখন বর্তমানে কুষ্টিয়ার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে পরিচিতি লাভ করেছে।
আরে ভাই, তুমি আমারে সিল্লি করছো এইভাবে না।
তো আমার সাথে, আরে ভাই চিল্লি করবো কেন, আপনারা কিন্তু অবশ্যই তার ব্লগগুলো দেখে আসবেন, অনেক সুন্দর ব্লগ করে থাকে। এই সেই
অলরেডি আমাদের ক্যামেরার পিছনে আছে দুইজন, একটা আছে সাব্বির আর একটা আছে শিলন। আর আমার এই ভাইটা যে কি জন্য আসছে আমি বুঝছি না, বাট ও শুধু আমাদের দেখে হাসতেছে না কি করতেছে আমি বুঝছি না।
আজকে আমার ভিডিওর পিছনে রয়েছে রুবেল, যে অনেক সুন্দর করে আমার ভিডিও করে থাকেন, দেখতে পাচ্ছেন। রুবেল, তুমি কিছু বলো।
না, আমার এখানে কিছু বলার নাই আসলে। আমার অনেক মানে সূর্যের তাপে অবস্থা খুবই খারাপ, কিছু বলতে পারছি না।